ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজ ভাঙড়ের নাটাপুকুর গ্রামে হাজার হাজার মানুষের জনসমাবেশ হয়। এই সমাবেশে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী আসেন এবং এই সমাবেশে মূলত তিনি কি বললেন আজকের তার শ্রোতা দর্শক অর্থাৎ তার ভক্ত অনুগামীদের উদ্দেশ্যে আপনাদেরকে জানাবো যে আজকের এই মঞ্চ থেকে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী মূলত কি বলেছেন সেই বক্তব্য আপনাদেরকে চলুন শুনে দেওয়া যাক।
সিআইডি বা সিবিআই আপনি গ্রেপ্তার হবেন, কি বলবেন?
যদি কেউ এরকম মায়ের দুধ পান করে থাকে তাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, করুক।
করছেন একুশ তারিখ ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, সেখানে কি সিপিএম বা কংগ্রেস তো আপনার সঙ্গে জোট করবে বলে কোনো কথা হয়েছে?
সেটা ওই দিন ফোনটা তো ওই দিন যে চেষ্টা চলছে ঘোষণা করার, যদি এখনও ঠিকভাবে কমপ্লিট না হয় দলটা ওই দিন ঘোষণা হচ্ছে একুশে জানুয়ারি।
না, ইতিমধ্যে কংগ্রেস বলছে, আপনার কথা বলছে যে একসঙ্গে কাজ করলে কাজটা ভালো হবে, এটাও বলছে।
আলোচনা চলছে, আলোচনা চলছে।
সেটা কি আপনার পক্ষে কি সুবিধা হবে যদি কংগ্রেস সিপিএম এর সঙ্গে জোট হয় আপনার?
সেটা আমাদের টেবিল আছে, টেবিল থেকে রায় যেটা বেরোবে সেটা আপনাদের জানাবো।
আপনি কি ওই বিয়াল্লিশটা সিটেই আপনি?
না, আমাদের ফন্ড হয়ে গেছে, ফন্ডে আজকের দিনে আমরা ষাটের প্লাসে চলে গেছি।
না, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনি সবাইকে নিয়ে চলার কথা বলছেন কিন্তু সবাইকে নিয়ে আসছেন না, আপনি একা একা সব জায়গায় যাচ্ছেন, কি বলবেন?
যখন প্ল্যাটফর্ম রাজনীতির আসবে তখন সবাই আসবে।
আর একটা কথা, আপনি Bhangar এবং ক্যানিং এর লড়াইয়ের কথা বারবার বলছেন, কিন্তু সভাটা ভাঙড়েই বেশি হচ্ছে, ক্যানিং পূর্বে সেইভাবে হচ্ছে না।
অ্যাকচুয়ালি দু বছর দেড় বছর আগে থেকে এই ধর্মীয় প্রোগ্রামগুলো আমার হয়েছিল, অতএব সেই হিসাবে আসা যাওয়া। নতুন করে যে রাজনীতির প্ল্যাটফর্মের যে প্রোগ্রাম হবে সেগুলো সমস্ত বিধানসভায় হবে, যেখানে যেখানে আমাদের প্রোগ্রাম থাকে।
মাইক নিয়ে অভিযোগ উঠছে যে দেড়শো থেকে দুশো মাইক প্রতিটা সভাতে, এইটা নিয়ে এলাকার লোকজন অভিযোগ করছে।
এটা আমি ঠিক জানি না এরা কত মাইক লাগায়, কেন আমি দাওয়াত লিবার সময় বলে দিইনি যে পাঁচটা লাগাবে কি পঞ্চাশটা লাগাবে, সেটা এদের উপর নির্ভর করছে।
আজকে আজকে থানাতে আজকে কাশীপুর থানাতে অভিযোগ হয়েছে আপনার সভাতে প্রচুর পরিমাণে পাঁচ কিলোমিটার এলাকা ধরে নাকি মাইক লাগানো হয়েছে এবং সে নিয়ে এলাকার লোকের কমপ্লেন আছে, সে নিয়ে থানাতে অভিযোগও হয়েছে।
আমার জানা নেই, তবে কিছু দুষ্কৃতী থাকতে পারে, তারা দুটো মাইক লাগালো অভিযোগ দেয়, এই মাঠে হতে দেবো না, ওই মাঠে হতে দেবো না, এরকম কিছু সন্ত্রাস আছে, তারা করছে কি আমি জানি না। তবে যদি কোনো আম মানুষ সত্যি যদি অভিযোগ হয়ে থাকে, আমার কাছে যদি রিপোর্ট জানায় যারা এখানে নেতৃত্ব দিচ্ছে, অবশ্যই তাদের বিরুদ্ধে আমি কড়া স্টেপ নেব।
বুঝ
বাইশ তারিখ থেকে কি রাজনীতি মঞ্চে তাহলে আপনাকে দেখা
একুশ তারিখ দল ঘোষণা করছেন, বাইশ তারিখ থেকে কি পুরো আপনাকে পুরো রাজনৈতিকভাবে পুরো সভা মিটিং মিছিল করতে দেখা যাবে?
যারা যদি আমার অবশ্যই সব জায়গায় আমরা ফন্ড তৈরি করে যেখানে প্রোগ্রাম হবে সেখানে অবশ্যই যাব। এবং আমার তো সারা বছর ধর্মীয় প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামগুলোও তো আমাকে অ্যাটেন্ড করতে হচ্ছে, মেক আপ করতে হচ্ছে। কেন মানুষ এক বছর দেড় বছর আগে থেকে আমাকে প্রোগ্রাম করে দাওয়াত দিয়ে রেখেছে, সেগুলোকেও আমায় দেখতে হচ্ছে। সেই জায়গায় যে আমি আমার রাজনীতির চেতনা শিক্ষা দিচ্ছি, আর রাজনীতির প্ল্যাটফর্মে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উঠে আগামী দিন আমরা কি কি এজেন্ডা মানুষকে দেবো সে আলোচনাও হবে।
কিন্তু বারবার যে অভিযোগটা উঠে আসছে যেখানে আব্বাস আপনি মিমের সঙ্গে আপনার সমঝোতা করার ফলে যেটা হচ্ছে যে বিহার নির্বাচনের মতো এখানেও সে একই জিনিসই হবে এবং মুসলিম ভোট কাটার ফলে বিজেপি পাওয়ারে চলে আসবে, এই কথাটা বারবারই উঠে আসছে এবং এটা এবার এবারও বলা হয়েছে।
যাদের এই কথালে ভয় লাগছে তারা আগিয়ে আসুক না, একসাথে করি।
আচ্ছা, ক্যানিং পূর্বে বিধায়ক বা তৃণমূলের পক্ষে দাবি করা হচ্ছে আপনি নলেজ সিটির নাম করে কোটি কোটি টাকা তুলেছেন।
না সেটা বললো, ছেড়ে দাও ছেড়ে দাও।
দাঁড়ান দাঁড়ান, সেটা যদি কেউ তুলে থাকে তিনাকে আমি বলবো যারা টাকা দিয়েছে তাদের কেউ যদি দাঁড়িয়ে বলতে পারে যে আমি টাকা তার থেকে নিয়ে কিছু ক্ষতি করেছি, তাহলে অভিযোগটা শোনা হবে। কিন্তু যে বদমাইশ বলছে ও জালিম কি কিছু দিয়েছে, অথবা জালিমের কথা কোনো ভিত্তি নেই।
ঠিক আছে
কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব আপনার দরবারে আছে, কি বলবেন?
আসতে পারে, ফুরফুরা শরীফে সবাই এসছে, গান্ধীবাবু এসছে, সেই পরিবার থেকেই যদি কংগ্রেসের কেউ হন বর্তমান নেতৃত্ব কেন্দ্র থেকে আসে, আসতে পারে।
কংগ্রেসের সঙ্গেও কি জোট করবেন?
আমরা সবাইকে welcome জানিয়েছি, মানুষের সেবায় সবাই এক হব।
কতগুলো আসনে প্রার্থী দেবেন বলে ঠিক করেছেন এখনো?
বর্তমান আমাদের যে ফন্ডটা তৈরি হয়েছে এই ফন্ড থেকে আমরা ষাট থেকে আশিটা পর্যন্ত আমরা যাবার চিন্তা ভাবনা রেখেছি।
আগে তো চুয়াল্লিশ বলছিলেন, তাহলে সেটা এখন বেড়েছে সংখ্যা।
তখন আমি একা ছিলাম, তখন ফন্ড নয়, শুধু একা।
আচ্ছা, দুই চব্বিশ
দিদিমণিকে বলেছিলাম যে আপনি যদি আসেন তাহলে চুয়াল্লিশটা আমায় দিন, বাকি জায়গায় আপনার সাথে আমি আছি।
মানে এই সত্তরটা আসন যেটা বলছেন, সত্তরটা আসনে প্রার্থী দেবেন বলছেন, এই সত্তরটা আসন কোন কোন এলাকা? মানে মূলত
দুই চব্বিশ পরগনার একটু কোন কোন এলাকাগুলো ভাবছেন বলুন?
দেখুন, নির্দিষ্টভাবে কোনো স্থান এখন বলতে পারছি না, তবে শুধু চব্বিশ পরগনা নয়, পুরো রাজ্য জুড়ে হবে। আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো মুসলিম অধ্যুষিত এরকম কোনো ব্যাপার নয়। যেখানে যেখানে মানুষ আমাদের কর্মীর কাজ চলছে, রিপোর্ট তোলা হচ্ছে, ডাটা তোলা হচ্ছে, যেখানে রিপোর্ট ভালো পাবো, যেখানে আমরা জিতার সম্ভাবনা পাবো সেখানে দেবো, যেখানে জিতার সম্ভাবনা থাকবে না সেখানে ফালতু দিয়ে অন্য কাউকে সাপোর্ট করবো আমরা।
ঠিক আছে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী জানিয়ে দিলেন তার দল আগামী একুশে জানুয়ারি দু হাজার একুশ তিনি ঘোষণা করবেন এবং সেখান থেকে তার জন্য ইতিমধ্যে তিনি প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আজকের এই সভা থেকে তিনি মূলত বলে দিয়েছেন যে বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক দলের যে সংগঠনগুলো হবে তার কাজ কিন্তু আজ থেকেই শুরু হবে, এমনটি বার্তা দিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। আপনারা দেখছেন NBTV, ক্যামেরায় ফারহান তানভীরের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, Bhangar.
দাম্পত্য জীবনের সুখ কি হারিয়ে গেছে আপনার? ফিরিয়ে আনুন সেই হারিয়ে যাওয়া সুখ। আজই আসুন কস্তুরি হারবালে। নারী ও পুরুষ উভয়ের শীঘ্র পতন, ফিস্টুলা, স্বপ্নদোষ, আমাশয় সহ বিভিন্ন গুপ্তরোগের চিকিৎসা সফলভাবে করা হয়। নাম লেখানোর জন্য ফোন করুন nine nine three three seven six five zero four two. ঠিকানা ঘটকপুকুর ব্রিজের সম্মুখে, মসজিদ ও মাদ্রাসার সামনে। সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three two seven seven four nine two zero অথবা seven eight seven two zero three four three six zero.